এই মীরা, তুই আবার বই নিয়ে বসে আছিস? আমি তো তোকে বলেছি একদম বই নিয়ে বসবি না, সংসার চালাতে পারি না, আর তুই আবার বই নিয়ে বসে আছিস। বই পড়ে হবেটা কি রে?
বাবা, আমি না বড় হয়ে ডাক্তার হতে চাই।
ডাক্তার হবে, যে পেটটা আগে ভরাবি তারপর তুই ডাক্তারটা হবি।
মা, মা, আমাকে 500 টাকা দাও তো, আজ বন্ধুদের সাথে আমি একটু হোটেলে খেতে যাব।
এখন মাসের শেষ, হাতে কোনো টাকা পয়সা নেই রে।
টাকা চাই মানে টাকা আমার চাই, তুমি যেখান থেকে পারো টাকা আমাকে জোগাড় করে এনে দাও।
দেখছিস তো মায়ের হাতে এখন টাকা পয়সা নেই, কি দরকার বাইরে খেতে যাওয়া, ঘরে ডাল ভাতই খাই না।
তুমি ওকে কথা বলতে বারণ করো বলে দিচ্ছি, আমার রাগের না একটা সীমা আছে। তুমি জানো ভালো করেই টাকার জন্য আমি সব কিছু করতে পারি।
কি করবি কি করবি তুই? মারবি আমাকে? দেখি তোর কত গায়ের জোর।
তবে রে
ইরা, কি করছিস তুই? টাকার জন্য নিজের বড় বোনের গায়ে হাত তুলছিস?
আমি সব কিছু করতে পারি, টাকা চাই মানে আমার টাকা চাই। বন্ধুদের কাছে তো আমার একটা মান সম্মান আছে নাকি?
ঠিক আছে, তুই দাঁড়া, আমি এই নাকেরটা বাঁধা দিয়ে তোর জন্য টাকা এনে দিচ্ছি।
এ কি করছো মা? এখন তুমি কোথায় যাবে নাকে বাঁধা দিতে?
কেন তাপসীদির কাছে? তুই দাঁড়া, আমি টাকা ধার করে এনে দিচ্ছি।
আমি একটু ঘুরতে যাচ্ছি।
হে ভগবান, আমি এই পরিবেশে কি করে পড়াশোনা করব? আমাকে তো মা বাবার পাশে দাঁড়াতেই হবে। হে ঈশ্বর, আমাকে ক্ষমতা দাও, সাহস দাও।
আসতে পারি?
কে? আরে ম্যাডাম, আসুন আসুন, আপনাকে কোথায় যে বসতে দিই।
আমি তোমার কাছে এসেছিলাম, তোমার ফলাফল খুবই ভালো, কিন্তু তোমার বাবা নাকি তোমায় স্কুল ছাড়াতে চায়, পড়াতে চায় না।
বলুন।
তোমার মতো মেয়েরা যদি স্কুলে না পড়ে, না পড়াশোনা করে, সমাজটা এগোবে কী করে? তাই তোমার বাবার কাছে এসেছি। তোমার বাবা আছেন?
না ম্যাডাম, বাবা তো সারাদিন টোটো চালান, এখনো বাড়ি ফেরেননি।
ঠিক আছে, আমি আর একদিন আসবো, তোমার বাবাকে বোঝাবো যাতে তোমায় স্কুলে পড়াশোনা করতে দেয়।
আজ আমাদের বাড়িতে নাকি মাস্টার মশাই এসেছিল। আমি কিন্তু আমার মেয়েকে স্কুলে পাঠাবো না।
তুমি টোটো চালাও, কত কষ্ট করো, আমিও বাড়িতে কাজ করি। ভাবো, আমাদের মেয়েটা যদি ডাক্তার হয় আমাদের আর কষ্ট করতে হবে না।
কিন্তু আমাদের টাকা কোথায় আছে? স্কুলের জন্য ভর্তি করতে হবে, তার ইউনিফর্ম কিনতে হবে, বই কিনতে হবে, সেই টাকা তো আমাদের নেই।
কেন? আমি বাড়তি কাজ করব, রাত জেগে বিড়ি বাঁধবো, অন্য লোকের বাড়িতে গিয়ে আরও কাজ করবো, তবু আমি মেয়ের লেখাপড়া থামাবো না।
বাবা তো ঠিক কথাই বলেছে মা, লেখাপড়া করে কি হবে? আর গরিব ঘরের ছেলে মেয়েরা কি চাকরি বাকরি পায় নাকি? আর তোমরা পারবে ঘুষ দিতে? এখন সব চাকরি করতে গেলেই না ঘুষ দিতে হয়। তার থেকে বরং আমরা যতদিন বাঁচবো আনন্দ ফুর্তি করে বাঁচবো। চলো।
আসতে পারি?
আসুন দিদি আসুন, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমি আলো ফাউন্ডেশন থেকে আসছি। যেসব ছেলেমেয়েরা পড়াশোনায় ভালো আর বাবা মা অর্থনৈতিক চাপে পড়াতে পারছে না, তাদেরকে আমরা সাহায্য করতে এসেছি। এখানে এসে শুনলাম মীরা নাকি এই পাড়ার মধ্যে সব থেকে ভালো ছাত্রী, কিন্তু আপনারা মীরাকে ঠিকমতো পড়াতে পারছেন না, তাই আমরা মীরাকে পড়াশোনার জন্য খরচ দিতে চাই।
সত্যি বলছেন দিদি? আমার মেয়ে তাহলে স্কুলে যাবে?
নিশ্চয়ই যাবে, তবে একটা শর্ত আছে, দেখবেন ওকে যেন অল্প বয়সে বিয়ে দেবেন না।
ওর বিয়ে হবে, ও যখন নিজের পায়ে দাঁড়াবে তখন ওর বিয়ে হবে।
লেখাপড়া করে কি হবে দিদি?
সব কিছুই হয় দাদা লেখাপড়া করে, লেখাপড়া না করলে সমাজ উন্নত হতে পারবে না। আর তাছাড়া আমরা সমস্ত খরচা ওর বহন করব, আপনাদেরকে কিছু করতে হবে না। আপনারা সাহায্য না করলে ও তো এগোতে পারবে না। আপনারা বাবা মা, আপনাদেরকে ওর মনে সাহস জোগাতে হবে। ঠিক আছে দিদি, আজ আমি আসি, আবার প্রয়োজনে আসবো।
আসবেন দিদি।
হ্যাঁ আসবো।
জানিস কমলা, আজকে পাড়ার লোকরা কি বলছে জানিস? বলছে যে টোটোওয়ালার মেয়ে ডাক্তারি পড়ছে। গর্বে আমার মাথাটা উঁচু হয়ে গেল রে।
সত্যি আজ আমাদের গর্বের বিষয়।
আমার তো চিন্তা একজনকে নিয়ে, সেই ইরা। ও তো একদম লেখাপড়া করে না।
দেখবে ও ঠিক ওর নিজের ভুল বুঝতে পারবে, তখন ও নিজে ঠিক নিজের পায়ে দাঁড়িয়ে যাবে। মীরা, মীরা মা, কোথায় গেলি মা? এক গ্লাস জল দে মা, আমাকে না বাসে আজ ধাক্কা দিয়েছে।
ও মা,
মীরা, মীরা মা।
মা, ও মা, ও মা, তোমার কি হলো মা? ও মা, বাবা, ও বাবা, বাবা তাড়াতাড়ি এসো, মায়ের কি হয়েছে? ইরা, ইরা, ও মা,
এ মীরা, এ মীরা, তোর মায়ের কি হয়েছে? মীরা, এই তোর কি হয়েছে?
ও বাবা, বাবা, ও বাবা, বাবা, মাকে বাসে ধাক্কা মেরেছে বাবা, তাড়াতাড়ি চলো, মাকে নিয়ে হসপিটাল যেতে হবে।
এত হাতে পায়ে রক্ত কেন? কি হয়েছে?
না রে মা, আমি হাসপাতালে যাব না রে মা, আজ তোর পরীক্ষার দিন মা, তোর অনেক ক্ষতি হয়ে যাবে। আমি পারিনি সব সময় তোর কাছে থাকতে মা, কিন্তু তোর চলার পথটা আলোকিত করার চেষ্টা করেছি মা।
হায় রে, আমার কি হলো?
তুই প্রতিজ্ঞা কর, কোনো মতেই তুই তোর পড়াশোনা থামাবি না মা।
ও মা, মা গো, আমি তোমায় ছুঁয়ে বলছি মা, আমি ডাক্তার হবই মা। ও মা, ইরা, ইরা তাড়াতাড়ি আয়, ইরা।
আমি
দিদি, দিদি, মায়ের কি হয়েছে রে? মা, ও মা, মা,
মাকে বাসে ধাক্কা মেরেছে ইরা।
আমি আমি হসপিটালে যাব না মা, আমি তোর কোলে মাথা রেখে মরবো মা। আমাকে এক গ্লাস জল দে ইরা, ইরা, আমি তোর কোলেই মাথা রেখে মরবো মা।
ও মা, মা, ইরা তাড়াতাড়ি জল নিয়ে আয়, জল নিয়ে আয়।
হায়, কি হলো?
ও মা, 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 ও মা, মা গো, মা, মা, মা,
মা, মা, মা, মা, মা, ও মা, মা গো, মা, মা কথা বলো মা, মা,
মা, ও মা, তুমি ছাড়া আমার কেউ নেই। মা, মা,
দিদি, এ দিদি, দিদি, তুই একদম চিন্তা করিস না দিদি, দিদি তুই চিন্তা করিস না দিদি, মা নেই তো কি হয়েছে, আমি বাবা তোর পাশে সারা জীবন থাকবো, আমরা সব সময় তোর সঙ্গে থাকবো, সব সময়।
মা।
এই গ্রামেই আমি জন্মেছি। মা বলতেন এই গ্রামেই তোর জন্ম, তুই এই গ্রামকে আলোর দিকে এগোবি। আমি সেই আলোর পথেই এগোচ্ছি।
হ্যাঁ রে মা, তোকে একজন গরিব দরদি ডাক্তার হয়ে উঠতে হবে। এই গ্রামের জন্য তোকে অনেক কিছু করতে হবে।
হ্যাঁ দিদি, তুই তো মা বাবার যোগ্য মেয়ে, আমি তো কিছুই করতে পারিনি।
দূর খ্যাপা, তাই আবার কখনো হয়? হাতের সবার পাঁচটা আঙুল কি সমান? তেমনই এক বাবা মায়ের সন্তানও সবাই সমান হয় না। আমি তোকে একটা ভালো জায়গায় ভর্তি করব, সেখান থেকে তুই ভালো করে পড়াশোনা করবি, তুইও একদিন অনেক বড় হবি।
হ্যাঁ দিদি, আমি মন দিয়ে পড়াশোনা করব। তুই এবার দেখিস, আমিও তোর মতন একটা বড় মানুষ হতে চাই।
হ্যাঁ রে মা, তুই তো আমাদের এখন রক্ষাকর্তা রে।
ছি বাবা, এসব কথা আবার কেউ বলে? সব ছেলে মেয়েদেরই তো উচিত তাদের বাবা মায়ের পাশে দাঁড়ানো, সে ভুল ত্রুটি যাই হোক না কেন। আমি সব সময় তোমার পাশে আছি বাবা।
হ্যাঁ রে মা, তোরাই তো আমার সব রে। শেষ জীবনটা যেন তোদের কাঁধে মাথা রেখে আমি থেকে যাই।
হ্যাঁ বাবা, আমরা সারা জীবন তোমার দেখাশোনা করব।
হ্যাঁ বাবা, আমরা সারা জীবন তোমার দেখাশোনা করব।